দারিদ্র্যের অভিশাপ থেকে আমরা সকলেই মুক্ত হতে চাই। আমরা সকলেই সচ্ছল জীবন যাপন করতে চাই। মানুষ যখন একবার দারিদ্র্যের দুষ্টচক্রের মধ্যে প্রবেশ করে, তখন সে আর বেরিয়ে আসতে পারে না। আমাদের উচিত কিছু পদক্ষেপ গ্রহণ করা, যে পদক্ষেপগুলো গ্রহণের মাধ্যমে আমরা আমাদের জীবনে সচ্ছলতা ধরে রাখতে পারব। আমরা সকলেই জানি এই মহাবিশ্ব আবর্তিত হচ্ছে, গ্রহ নক্ষত্র সকল কিছু প্রতি মুহূর্তে আবর্তিত হচ্ছে। এই মহাবিশ্ব যদি এক মুহূর্তের জন্য থেমে যায়, এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এই পৃথিবীর মহাসমুদ্র, সমুদ্র, নদী নালা প্রবাহমান। যে নদীর প্রবাহ বন্ধ হয়ে যায়, সে নদী কালের বিবর্তনে বিলীন হয়ে যায়। আমাদের মস্তিষ্ক প্রতি মুহূর্তে ধাবিত হচ্ছে। আমাদের মস্তিষ্ক প্রতি মুহূর্ত নতুন নতুন চিন্তা করছে। আমাদের মস্তিষ্ক যখন চিন্তা করা বন্ধ করে, আমাদের জীবন বিপন্ন হয়। আমাদের শরীরে প্রতি মুহূর্তে রক্ত প্রবাহিত হচ্ছে। আমাদের রক্ত প্রবাহ যখন বন্ধ হয়ে যায়, আমাদের শরীর বিপন্ন হয়ে যায়। আমাদের বাহ্যিক জগতে ঠিক তেমন। আমরা যখন আমাদের জীবনের গতিকে নষ্ট করি, তখন আমাদের জীবনে নেমে আসে দারিদ্র্যের মতো এক অমানিশা। তার মানে হচ্ছে, আমরা যখন অকর্মণ্য হয়ে যাই, আমরা যখন অলস হয়ে যাই, তখন আমাদের জীবনে সচ্ছলতা আমরা হারিয়ে ফেলি। আমরা যদি আমাদের জীবনকে গতিময় রাখতে পারি, আমাদের জীবনের গতিকে ধারাবাহিক রাখতে পারি, তখনই আমরা আমাদের জীবনের সচ্ছলতাকে ধারাবাহিক রাখতে পারব। আপনি যদি জীবনে সচ্ছল থাকতে চান, আপনাকে গতি বাড়াতে হবে। আপনি কি কখনো বৃক্ষরাজি দেখেছেন? দেখবেন যে বৃক্ষের ডালপালা নেই, সে বৃক্ষের তেমন মূল্য নেই। কিন্তু যে বৃক্ষে ডালপালা পূর্ণ, সে বৃক্ষে সবুজের সমারোহ, ফুল এবং ফলের সমারোহ। দক্ষতাবিহীন জীবন সেই ডালপালাবিহীন বৃক্ষের মতো। দক্ষতাপূর্ণ জীবন আমাদেরকে উন্নত করে, কিন্তু দক্ষতাবিহীন জীবন আমাদেরকে মূল্যহীন করে, আমাদেরকে মানবরূপী মূর্তিতে পরিণত করে। আপনি যদি জীবনে উন্নতি পেতে চান, আপনাকে নতুন নতুন দক্ষতা যোগ করতে হবে।
গাছ যেভাবে ডালপালার মাধ্যমে সবুজ সমারোহ তৈরি করে থাকে, আপনি আপনার জীবনে নতুন নতুন দক্ষতা অর্জনের মাধ্যমে আপনার জীবনকে সমৃদ্ধ করবেন এবং আপনার জীবনকে সচ্ছল করবেন, দারিদ্র্যের অভিশাপ থেকে জীবনকে মুক্ত করবেন। কখনো এক পাত্রের মধ্যে ডিম রাখতে নেই, কারণ তা ভেঙে যেতে পারে। আপনি যে উপার্জন করছেন, আপনার উপার্জনের উৎস একটি যদি থেকেই যায়, তাহলে দারিদ্র্য আপনাকে হাতছানি দিতে পারে। আপনি ছোট ছোট হলেও ভিন্ন ভিন্ন উপার্জনের ক্ষেত্র তৈরি করুন। আপনি যে উপার্জনগুলো করছেন তা বিনিয়োগেও আপনাকে সতর্ক হতে হবে। আপনার বিনিয়োগগুলো এক জায়গায় না রেখে ভিন্ন ভিন্ন জায়গায় রাখুন। দেখবেন আপনার জীবনের সচ্ছলতা ধারাবাহিক থাকবে। দারিদ্র্যের দুষ্টচক্র থেকে আপনি নিজেকে পরিত্রাণ করতে পারবেন। আপনি কি কখনো ফসলি জমি দেখেছেন? ফসলি জমিতে কৃষকেরা নানা পরিচর্যা করে থাকে, সেখানে সার দিয়ে থাকে, কীটনাশক দিয়ে থাকে। যে জমির পরিচর্যা যত বেশি, সে জমিতে উৎপাদনও তত বেশি। আমাদের জীবন ঠিক তেমন। আমরা যদি আমাদের শরীরের পরিচর্যা না করি, আমাদের জীবন উৎপাদনমুখী হবে না, আমরা উৎপাদনমুখী হতে পারবো না। আমরা যদি উৎপাদনমুখী হতে চাই অথবা আমরা যদি যথাযথভাবে উপার্জন করতে চাই, আমাদের শরীরকে সুস্থ রাখতে হবে, আমাদের পর্যাপ্ত ঘুমাতে হবে, সঠিক খাবার দাবার গ্রহণ করতে হবে, আমাদের চিন্তা মুক্ত থাকতে হবে। তাই আপনি যদি জীবনের সচ্ছলতা ধরে রাখতে চান, তাহলে আপনাকে অবশ্যই সুষম খাদ্য গ্রহণ করতে হবে, সঠিক শরীর গঠন করতে হবে, স্বাস্থ্যের পরিচর্যা করতে হবে। তাই আসুন আমরা অলসতা দূর করি, আমরা আমাদের জীবনকে গতিময় করি, আমরা প্রতিনিয়ত নতুন নতুন দক্ষতা অর্জন করি, আমরা আমাদের উপার্জনগুলোর উৎস নতুন নতুন উৎসের দিকে ধাবিত হই এবং আমরা আমাদের শরীরের পরিচর্যা করি। আমরা যদি এই কাজগুলো সঠিকভাবে করতে পারি, তাহলে আমরা আমাদের জীবনে সচ্ছলতা ধরে রাখতে পারবো, দারিদ্র্যের দুষ্ট চক্র থেকে নিজেদেরকে মুক্ত রাখতে পারবো।